মহান প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এবং ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। আপনারা সকলে অবগত আছেন, আজকে বিকালে যে প্রার্থীটা ঘোষণা হয়েছে এর মধ্যে কেন্দ্র ঘোষিত শরীয়তপুরের তিনটি প্রার্থীও ঘোষণা হয়েছে। তার মধ্যে আমাদের নড়িয়া সখীপুর শরীয়তপুর দুই আসনের কান্ডারি জনাব জননেতা শফিকুর রহমান কিরণকে কেন্দ্রীয়ভাবে এই আসন থেকে নির্বাচনের জন্য মনোনয়ন করেছে। আমরা এরই ধারাবাহিকতায় আমরা আমাদের নড়িয়া উপজেলা বিএনপির সম্মানিত senior vice president master Shahin master Haldar এবং সহসভাপতি মনির মাহমুদ ভুইয়া, ঘড়িষার ইউনিয়নের সভাপতি হরমুজ ভাই এবং ডিঙ্গামানিক ইউনিয়ন বিএনপির সভাপতি দুলাল ভাইয়ের নেতৃত্বে আমরা একটি আনন্দ গণ মিছিল করলাম। এই মিছিলের মাধ্যমেই আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের দলীয় নির্বাচনী কার্যক্রম শুরু করলাম। ইনশাল্লাহ আমি মনে করি বিএনপি একটি বড় দল এবং আমার যেহেতু আমরা বড় দল, আমাদের মধ্যে ভুল বোঝাবুঝিও বেশি থাকতে পারে, কিন্তু নির্বাচনের ক্ষেত্রে আমরা সকল ভুল বোঝাবুঝি অপসারণ করে দলীয় স্বার্থে, ধানের শীষের স্বার্থে, জননেতা তারেক রহমানের স্বার্থে, বেগম খালেদা জিয়ার প্রশ্নে আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে কিরণ ভাই পক্ষে কাজ করে এই আসন থেকে ধানের শীষের জয়যুক্ত করে কিরণ ভাইকে সংসদে পাঠাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই এখানে শেষ করলাম।
এ পর্যায়ে এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন নড়িয়া উপজেলা বিএনপির সিনিয়র বিএনপির সহসভাপতি জনাব মনির মাহমুদ ভূঁইয়া।
বাংলাদেশ জিন্দাবাদ।
জনাব মনির মাহমুদ ভূঁইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি শ্রদ্ধেয় বড় ভাই মাস্টার শাহিন হাওলাদার উপস্থিত আছেন, ডিঙ্গামানিক ইউনিয়ন বিএনপির সভাপতি, ঘড়িষার ইউনিয়ন বিএনপির সভাপতি সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমাদের অত্র এলাকার ঘড়িষার ডিঙ্গামানিকের আপামর জনসাধারণ, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির আজকের বিকেলের ব্রিফিংয়ে আমাদের শরীয়তপুর দুই আসনের প্রার্থী হিসেবে আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইকে মনোনীত করেছে। সেই আনন্দে আমরা তাৎক্ষণিকভাবে ঘড়িষার ডিঙ্গামানিকের স্থানীয় নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা একটি আনন্দ মিছিল করলাম। আমি বিশ্বাস থেকে বলতে চাই, আমরা যেমন আন্দোলন সংগ্রামের ফসল হিসাবে আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইকে আমরা প্রার্থী হিসাবে পেয়েছি এবং আগামী দিনে নির্বাচনের প্রাক্কালে আমরা জনাব শফিকুর রহমান কিরণকে সকলের অংশগ্রহণে এবং সকল ভেদাভেদ ভুলে আমরা তাকে জাতীয় নির্বাচনে, আমরা ত্রয়োদশ নির্বাচনে তাকে এমপি এমপি বানিয়ে আমরা তাকে সংসদে পাঠাবো। আমার বিশ্বাস বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্ণধার আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে বঞ্চিত করবে না ইনশাআল্লাহ। জনাব শফিকুর রহমান কিরণকে মন্ত্রী হিসাবে তারা মনোনীত করবে এবং আমরা এই সমাজে, এই নড়িয়া সখীপুরে আমরা আর্থসামাজিক উন্নয়ন সহ সকল উন্নয়নমূলক কাজে যেন আমরা কিরণ ভাইকে নিয়ে অংশগ্রহণ করতে পারি, জনগণের প্রত্যাশা পূরণ করতে পারি, এই প্রত্যাশা রেখে আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখছি, আপনারা সকলে ভেদাভেদ ভুলে গিয়ে কিরণ ভাইয়ের ধানের শীষের পতাকা তলে এসে আমাদের সাথে সকলে ঐক্যবদ্ধভাবে ইলেকশন করবেন এবং কিরণ ভাইকে বিজয়ের লক্ষ্যে আপনারা সকলে কাজ করবেন।
তালি তালি তালি।
এই প্রত্যাশা রেখে আজকের মতো আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন নড়িয়া উপজেলা বিএনপির সিনিয়র সিনিয়র সভাপতি, ঐতিহ্যবাহী পন্ডিসার স্কুলের শিক্ষক মহোদয়, পূর্বাঞ্চলের আইকন জনাব আলাদা শাহিন মাস্টার সাহেব।
এই আনন্দ মিছিলের পরবর্তী যে আজকাল যে পথসভা, এই পথসভায় আমি আমাদের মাঝে উপস্থিত আছেন নড়িয়া উপজেলার বিপ্লবী সহসভাপতি আমার সেনাবাদন মনির মাহমুদ ভূঁইয়া, ঘড়িষার ইউনিয়ন সভাপতি হরমুজ মুন্সি এবং ডিঙ্গামানিক ইউনিয়নের সভাপতি আমার দুলাল খান এবং ঘড়িষার ইউনিয়নের বিপ্লবী সাধারণ সম্পাদক আমার বন্ধুবর হেলাল মাস্টার এবং বিভিন্ন এলাকা থেকে আগত যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা যে আনুষ্ঠানিকভাবে যে আনন্দ মিছিল করলাম, আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই কেন্দ্রীয় ঘোষিতভাবে আজকা উনি নমিনেশন পেয়েছেন এবং আমরা কিন্তু আগেই জানতাম যে সে নমিনেশন পাবে, কিন্তু দ্বিধা বিভক্ত ছিল, কনফিউশন ছিলাম। আজকা আমাদের সেক্রেটারি জেনারেল মির্জা ফখরুল ইসলাম সাহেব, অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ কর্মে আমাদের এই শরীয়তপুরের তিনটি আসনে নমিনেশন ঘোষণা করছেন। আমরা নড়িয়া তথা সখীপুরের প্রাণপ্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইকে ধানের শীষ মার্কা প্রত্যেক দলে আমি আমার অন্তর অন্তঃস্থ থেকে এবং এই নড়িয়া সখীপুরবাসীর পক্ষ থেকে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি বলতে চাই, যেহেতু আমরা কোনো গ্রুপিং লবিং এ বিশ্বাস করি না, আমরা ধানের শীষে বিশ্বাস করি, সকলে মিলেমিশে গ্রুপিং লবিং বাদ দিয়ে দিয়ে খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশ কর্মে আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিজয়ী করে সংসদে পাঠাইব এবং আমাদের এই দেশে মেহনতি মানুষের উন্নয়ন নেব, দেশবাসীর উন্নয়ন নেব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
কিরণ ভাইয়ের সালাম নিন, কিরণ ভাইয়ের সালাম নিন, কিরণ ভাইয়ের সালাম নিন। মা বোনদের বলে চাই, মা বোনদের বলে চাই, ধানের শীষে ভোট চাই।
দর্শক শুনছিলেন এতক্ষণ যে মিছিলটি ছিল সেটা হলো বিএনপির নেতাকর্মীরা কিন্তু উৎফুল্লিত এবং তারা আনন্দ মিছিল করেছে, এমন বিষয়টি আমি জানানোর চেষ্টা করেছি। দেশ প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।